আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল my dream busy day থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস রান্না করছি। আর এই আলুগুলো আমি প্রথমেই ভেজে তুলে রেখেছি। এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি আজকে গরুর মাংসটা মূলত রান্না করছি সিদরুটি দিয়ে খাওয়ার জন্যই। আর আমাদের এদিকে অবশ্য সিদরুটি বলে, কোনো কোনো জায়গায় সিট রুটি বলে, বিভিন্ন রকম নাম আছে এটার, কিন্তু আমাদের এদিকে সিদরুটি বলে। আর এই সিদরুটিটা তৈরি করার জন্য আমি প্রথমেই পানির ভিতরে একটু লবণ গুলিয়ে নিলাম। আর এই যে চাউলের গুঁড়ি, এটা এখন আমি একটা ব্যাটার তৈরি করব। তবে এই ব্যাটারটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। মিডিয়াম একটা ভাব থাকতে হবে এর ভিতরে, যে বোঝা যাবে যে এটা এই অবস্থায় দিলে হয়ে যাবে। আর এদিকে আমি তুষারের জন্য একটা ডিম সিদ্ধ চড়িয়ে দিলাম। আর এখন এই যে ফ্রাই প্যান দিয়ে দিলাম। আর আমি প্রথমেই ফ্রাই প্যানটা একটু তেল ব্রাশ করে নিব, তারপরে আমি সিদরুটিগুলো তৈরি করব। তবে সিদরুটিটা কিন্তু ভীষণ মুখরোচক একটা খাবার, একদম মচমচা হয় এবং খেতে এতই ভালো লাগে, কি আর বলবো। মানে মাঝে মধ্যে কিন্তু খাবারের একটু মানে ভ্যারাইটি আনতে হয়। সব সময় এক রুটি, সব সময় পরোটা, মানে এগুলো একটু ভালো লাগে না। মাঝে মধ্যে খোলা চিতই, তারপরে যে সিদরুটি, এরকম জাতীয় হলে কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই লাগে। আর এটা আবার তুষারেরও ভীষণ প্রিয় একটা খাবার, একদম এটা খুবই মচমচা হয়। এই যে আমি ছিটিয়ে দিলাম, তবে এখানে ছিটানোর ভিতরেও কিন্তু একটু কাজ আছে। আপনাকে দেখতে হবে যে জায়গাটা ফাঁকা বেশি সেখানে কিন্তু ছিটাতে হবে মোটামুটি, যাতে মানে সব একটার সাথে একটা যাতে যোগসূত্র থাকে, সেইভাবে ছিটানোর সিস্টেমটাও সেভাবে করতে হবে। দেখা গেল একটা জায়গায় লেগেছে আর এক জায়গায় লাগেনি, ওরকম হলে হবে না। ওরকম হলে দেখা যাচ্ছে কি একটা লেগেছে আর একটা লাগেনি, ফাঁকা হয়ে আছে, তখন দেখা যাবে যে ছিদরুটিটা ওভাবে উঠছে না, ভেঙে ভেঙে যাচ্ছে।
আর এই তো এখন আমি মাংস দিয়ে আর এই সিদরুটি দিয়ে তুষারকে খাবারটা দিয়ে দিব। ওকে আমি অবশ্য ডেকেছি যে চলে এসো, তোমার খাবার হয়ে গিয়েছে, ও আসছে। আর এর ভিতরে আপনাদের সাথে একটা কথা বলে রাখি, আমার এই ভিডিও যদি আপনাদের দেখতে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশ কিছুদিন ধরে অবশ্যই এই মশলাদানিটা পরিষ্কার করা হয় না, আজকে ভাবলাম একটু পরিষ্কারও করে নিই। আর এইটা পরিষ্কার করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমার হাজব্যান্ড মোহাম্মদ মনিরুজ্জামান তুষার, ও সরকারি চাকুরি করে, এটা তো আপনারা জানেন। আর ওর একটা প্রমোশন হয়েছে, আর প্রমোশন হয়ে ও এখন ডেপুটি ডাইরেক্টর পদে উপনীত হয়েছে। এজন্য আমরা অনেক খুশি এবং অনেক আনন্দিত। আর এই যেহেতু সব ব্যাপারই আপনাদের সাথে শেয়ার করি, সেহেতু এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে আসলে ভীষণ মন চাইলো, তাই করলাম। আর মানে আমরা প্রচণ্ড খুশি, আমরা এরকম একটা সংবাদের অপেক্ষায় ছিলাম। যাই হোক, সেই সংবাদটা আমাদের কাছে এসে পৌঁছিয়েছে, আল্লাহ আমাদেরকে সেই সংবাদ শুনিয়েছে, এজন্য আল্লাহর দরবারেও শুকরিয়া আদায় করছি। আর মানে আমরা ভীষণ খুশি যে সে এরকম একটা পদে উপনীত হতে পেরেছে। আর ওকে পোস্টিং দিয়েছে অবশ্য নড়াইলে, যদিও এখানে এখন আর থাকছে না, ওকে নড়াইল যেতে হবে। আর এজন্যই আমি এই যে ওর সব কিছু মোটামুটি একটু একটু করে গুছিয়ে দিচ্ছি। ওখানে সব ব্যবস্থা ওরা করে রেখেছে, ও যাবে। আমি ও কোট পিন টিন সব লাগিয়ে দিচ্ছি, ওর লাগেজটা ও মোটামুটি যা যা নিবে একটু একটু করে গুছিয়েছে, আর বাকিটা আমি হেল্প করেছি। এভাবে করে ওকে সব গুছিয়ে দিচ্ছি। তবে একদিক দিয়ে একটু শান্তি পেয়েছি, সেটা হলো নড়াইল এমন একটা জায়গায় ওকে পোস্টিংটা দিয়েছে যে ওখানে আমার বড় ভাসুর, আমার ছোট যে দেবর, ওদের বাড়ি কিন্তু এই অফিসের পাশেই। দেবরের বাড়িতে একদমই অফিসের সামনেই, ওর নিজস্ব বাড়ি। বড় ভাসুরেরও একই, তারটা একটু দূরে, কিন্তু দেবরেরটা একদমই কাছে। মানে এদিক দিয়ে একটু শান্তি পাচ্ছি যে যাই হোক অন্তত ওরা তো আছে কাছাকাছি, যখনই প্রয়োজন হবে ওখানে ও যেতে পারছে বা ওরা দেখতে পাচ্ছে, এটুকু একটু শান্তি আছে। তবে ওদের আরও আরও যে কলিগরা তাদের বিভিন্ন জায়গায় পোস্টিং দিয়েছে, যেমন কাউকে চিটাগাং, কাউকে বান্দরবন, সিলেট, এরকম বিভিন্ন জায়গায় দিয়েছে। তবে ওকে নড়াইল দেওয়াতে মানে আমরা ভীষণ খুশি, যেহেতু কাছাকাছি হয়েছে। ও প্রতি সপ্তাহে আসবে, আবার যাবে, আমরাও যাব ওর কাছে ঘুরতে। এই তো মানে তবে আমরা অনেক খুশি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন এবং ওর সুস্বাস্থ্য কামনা করবেন। আপনাদের কাছে অনুরোধ যে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ওর দায়িত্ব যেন সুন্দরভাবে পালন করতে পারে। যেহেতু এটা একটা বড় মানে পদ, সঠিকভাবে ওর দায়িত্বটা সেভাবে পালন করতে পারে। যাই হোক, এই যে মোটামুটি গুছানো হয়ে গিয়েছে ওর লাগেজ। এই কাঁথাটা আমি গুছিয়ে ওর লাগেজে দিয়ে দিচ্ছি, কারণ এখন কিন্তু দেখবেন রাত্রেবেলা ঠান্ডা লাগে, আর এই ঠান্ডা আবার বসে গেলে সমস্যা। এজন্য আমি কাঁথাটা গুছিয়ে দিয়ে দিচ্ছি ওর লাগেজে। আর পরে যখন ও আসবে আবার বাকি যেগুলো লাগবে ওগুলো নিয়ে যাবে। একবারেই সব কিছু নিয়ে যাচ্ছে না, আগে এটা যেটা আপাতত লাগবে আমি সেটাই দিয়েছি। এই তো মোটামুটি গোছানো কমপ্লিট, এখন ও রওনা দিবে ওর স্থানে। এই তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।